এই সবাই কি অবস্থা, কেমন আছো?
কি রে শালা গরিব, আয় পড়ছস আবার আমরার গেছে, তোর কি কোনো খাইয়ে দেয়া কাজ নাই?
আরে মামা বাদ দে।
আরে মামা হন, সীতাকুণ্ডে তাই ঘুরাই, অনেকদিন ধরে তো ঘুরতাম টুরতাম যাই না।
এ মামা হুন, আমার মনটা অনেকদিন ধরে খালি খালি লাগে, আর একটা ট্যুর দিয়ে।
তইলে মামা ল, তারিখ একটা ফিক্সড কর, চলে যাই।
এ মামা বাজেট কত রে, আর কয়দিনের ট্যুর?
আরে মামা বাজেট আর কয়টি হইব, এই 1000-1500 টিয়া।
কি রে মামা, তুই দি কিছু কস না, তুই ট্যুরে যাইতি না?
আরে না মামা, আমি যাবো না, তোরা যা, পরের বার যাবো না ইনশাল্লাহ।
আরে মামা, এ হালাই গরিব, কোনখানে যাইতে লইলে অজুহাত দেয়। চল আমরা তিনজনে চলে যাই।
আচ্ছা মামা থাক তাইলে তোরা, হ্যাঁ? আমি চলে যাই।
আচ্ছা যা।
কত টাকা লাগবে এটা শিওর হইয়া তোর গ্রুপের মধ্যে জানাই দিম রাত্রে।
ওকে।
একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের বাবার একদিনের ইনকাম 1000 থেকে 1200 টাকা হয়ে থাকে। আর ওই 1000 থেকে 1200 টাকায় চলে পুরো সংসার। আর সেই পরিবারের ছেলে জানে বাবার এত কষ্টের ইনকাম করা টাকা একদিনে উড়ানোর মতো সাহস তার নেই।